গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো অনিন্দিতা, আবহাওয়া দপ্তর অর্থাৎ ভারতীয় মৌসুম দপ্তর অফিস থেকে যে বার্তা বলা হয়েছে তাতে কিন্তু আজ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ শুরু হতে চলেছে। সকাল থেকেই যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার ঘনঘটা রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে, দৃশ্যমানতা প্রায় কমে গেছে। একই রকমভাবে সূর্যের কিরণ উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে পৌঁছবে কিনা সন্দেহ রয়েছে। বেলার দিকে কিন্তু খানিকটা রোদ উঠতে পারে, তবে সামগ্রিকভাবে কিন্তু সারাদিন রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়া থাকবে না বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা বঙ্গোপসাগর থেকে আসা যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস, তার জন্য কিন্তু বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। পাশাপাশি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা 10 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে যেতে পারে। উত্তরবঙ্গের কোথাও কোথাও বিশেষ করে দার্জিলিং হিমালয়ে কিন্তু তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে যে পরিবেশ রয়েছে আজ কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা কিন্তু 4 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 6ই জানুয়ারি মঙ্গলবার, 21শে পৌষ তৃতীয়া তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিশ্বাস করে ঠকতে হবে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যোগাযোগের শুভযোগ থাকবে আজ। মিথুন রাশির ক্ষেত্রে ভয়ভীতির সৃষ্টি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অতি ব্যয় হতে পারে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম প্রণয়ে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সম্পর্কে মিষ্টতা বৃদ্ধি হবে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসায় লাভবান হবার শুভযোগ থাকবে আজ। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রচেষ্টায় ব্যর্থ হবার অশুভযোগ থাকবে। ধনু রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শারীরিক অসুস্থতা চিন্তার কারণ হতে পারে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কাজের ক্ষেত্রে ভুলভ্রান্তি হতে পারে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুসময়ের শুভারম্ভ হতে পারে আজ থেকে। নমস্কার।
জেনে নেব গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
বিগত 4.5 বছরের কাজের খতিয়ান পুস্তক আকারে প্রকাশ করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিন ভাষায় প্রকাশিত এই বইটিতে রায়গঞ্জ বিধানসভার 550 কোটি টাকা কাজের বিস্তারিত বিবরণ রয়েছে। রাস্তাঘাটের উন্নয়ন, ছত্রপুরে বৃদ্ধাশ্রম নির্মাণের কাজ, রায়গঞ্জ বারসই সড়ক যোগাযোগ ব্যবস্থার কাজের অগ্রগতির পাশাপাশি প্রাক্তন ও বর্তমান সাংসদের কাজের খতিয়ান বিষয়ে প্রশ্ন তুললেন বিধায়ক। শুধু ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিলেই কাজ হয় না, কাজ করে দেখাতে হয় বলে কটাক্ষ করে তিনি বলেন, সাংসদ কার্তিক চন্দ্র পাল নিজের তহবিল থেকে এক টাকারও ওয়ার্ক অর্ডার বের করেননি। পাশাপাশি প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী তার তহবিলের 25 কোটির মধ্যে মাত্র 12 কোটি 27 লক্ষ টাকার কাজ করেছিলেন বলে জানান তিনি। তিনি বলেন, সমস্ত তথ্য ওয়েবসাইট খুঁজলেই পাওয়া যাবে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পারদ চড়ছে। ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। বিহারের পর এবার পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের লক্ষ্যে রাজ্য জুড়ে সাংগঠনিক কর্মসূচি ও রাজনৈতিক সভা শুরু করেছে গেরুয়া শিবির। বিশেষ করে উত্তরবঙ্গে বিজেপির তৎপরতা বাড়তে দেখা যাচ্ছে। একের পর এক কর্মসূচির মাধ্যমে সংগঠন মজবুত করার চেষ্টা চলছে বিভিন্ন জেলায়। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ও করণদিঘি বিধানসভা এলাকায় বিজেপির একাধিক কর্মসূচিতে সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী তথা বিজেপি নেতা আব্দুল জলিলের। ক্ষুদিরাম পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ও শিক্ষামূলক অনুষ্ঠান, স্পেস অন হুইলস প্রদর্শনী। এই ভ্রাম্যমাণ মহাকাশ প্রদর্শনীটি আয়োজন করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ও বিভা, যেখানে সহযোগিতায় রয়েছে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের সিএসআর উদ্যোগ। এই প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীরা কাছ থেকে দেখতে পেয়েছে রকেট, উপগ্রহ, স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং ভারতের বিভিন্ন মহাকাশ অভিযানের গুরুত্বপূর্ণ তথ্য ও মডেল। প্রদর্শনীটি শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ বাড়াতে বিশেষ ভূমিকা রাখছে। এসআইআর এর শুনানির লাইনে দাঁড়িয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন এক 70-এর বৃদ্ধা। পরিজন না থাকায় শেষমেশ অসুস্থ বৃদ্ধাকে কোলে তুলে পঞ্চায়েত সমিতির দোতলায় শুনানির কক্ষে নিয়ে গেলেন খোদ সুরুন 1 নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুজাহিদ আলম। জানা গিয়েছে, বৃদ্ধার নাম পবন বিবি, তার বাড়ি ইটাহারের 9 নং ডামডলিয়ার সংসদে। বৃদ্ধার স্বামী মারা গিয়েছেন, এক মেয়ে থাকলেও তার বিয়ে হয়ে গিয়েছে। প্রতিবেশীদের সাহায্যে দিন গুজরান পবন। এসআইআর এর কোপে পড়েছেন তিনিও।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আগামী 7ই জানুয়ারি উত্তর দিনাজপুর জেলার ইটাহারে জনসভা করবেন অভিষেক ব্যানার্জি। সেই কর্মসূচির প্রস্তুতি নিয়ে বৈঠক করল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার রায়গঞ্জের মোহরকুঞ্জ ভবনে অনুষ্ঠিত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস সহ অন্যান্য ছাত্র নেতা ও সদস্যরা। 7 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জনসভা সর্বতোভাবে সফল হবে বলে আশা প্রকাশ করেন রন্তু দাস। রেকর্ড সংখ্যক তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা এই সভায় উপস্থিত থাকবেন বলে তিনি আশাবাদী। জাতীয় কংগ্রেসের সাধারণ সভা অনুষ্ঠিত হলো ইটাহারে। সোমবার ইটাহার ব্লক জাতীয় কংগ্রেসের ডাকে এই সভার আয়োজন করা হয় চৌরঙ্গি মোড় এলাকার একটি বেসরকারি ভবনে। মূলত আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দলীয় কর্মীদের উজ্জীবিত করতে এই সভার আয়োজন। ইটাহার বিধানসভার 12 অঞ্চলের কংগ্রেস কর্মী সমর্থকরা এদিনের সভায় উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে ইটাহারের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা অমল আচার্য এবং দলের জেলা সাধারণ সম্পাদক কামরুল হক কর্মীদের উদ্দেশ্যে তৃণমূলের দুর্নীতিকে অস্ত্র করে রাজনৈতিক ময়দানে নামার নির্দেশ দেন। পাশাপাশি আগামী দিনে ব্লকের 238 বুথ দলকে শক্তিশালী করার লক্ষ্যে দলীয় রণকৌশল ঠিক করতে এদিন সাংগঠনিক আলোচনা করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শঙ্কর দাস, ইটাহার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা কংগ্রেস নেতা আব্দুস সামাদ, আব্দুস সাত্তার সহ অন্যান্যরা। দীর্ঘ কয়েক বছর থেকে ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ চালাচ্ছেন ইটাহারের ডক্টর মেঘনাথ সাহা কলেজ। এবার স্থায়ী অধ্যক্ষ নিয়োগের দাবিতে সরব হল নিখিল ভারত ছাত্র ফেডারেশন। স্মারকলিপি প্রদান ইটাহারের ডক্টর মেঘনাথ সাহা কলেজে। সোমবার এআইএসএফ ইটাহার ব্লক কমিটির সদস্যরা কলেজ কর্তৃপক্ষকে স্মারকলিপি প্রদান করে। জানা গেছে, 2015 সাল থেকে মেঘনাথ সাহা কলেজে নেই কোনো স্থায়ী অধ্যক্ষ, বর্তমানে উপাধ্যক্ষকে দিয়ে চলছে কলেজ। ফলে এদিন এআইএসএফ স্থায়ী অধ্যক্ষ নিয়োগের দাবিতে লিখিত আকারে স্মারকলিপি প্রদান করেন সংগঠনের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মোহাম্মদ আসাদাউল্লাহ। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব তাসাবুর রহমান, কিশোর দাস, রোহান সিদ্দিক সহ অন্যান্যরা। গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।